তুই আমার কাছে মুড়ি দিছ, যা চিন্তা তো সব আমারে। কয় তো আমি কিচ্ছু করন লাগতো না। কয় তোর যখন এত কিছু করতে মন রায়, কয় উরুস বয়স দিয়া লাইস। উরুস কথা কয় না কেন লোকটি বুঝলাম না কিছু। উরুস বয়স দিয়া লাইস কইছে। আবার হাতে তো বিদেশ ফোন দিছে, কয় ফুতরে ফিরসা হুজুরে কইছে, বাবাই কইছে একটা বয়স দেওয়ার লাগবো, টেহা টেহা মিল করে ফাড়া। তাহলে তো বয়স টয়স লইয়া গেছে। লইয়া অনেক সময় জিজ্ঞাসা যে হুজুর এই বাবা ওই যে মুড়ি দিলাম বৈশ দিলাম, তো অহন কেমনে কি তা কেয়ামতের ময়দান কেমনে কি তা করবেন? এখন অনেক লোক একখান হয়ে যাবো গা, আপনি আমার চিনবেন নি? আরে কয় কি, আমি তোরে চিহ্ন দিয়ে রাখছি না, তুই টেনশন করিস না, এটা দেখবি তোরে আমি একটা লাইন গার্ড করে আলাম। অনেক এই কথা কইছে পরে হয়তো আশা আশায় বইয়া রইছে। তার বউ আবার খুব চালাক, তার বউটা আবার চালাক। তে হইল রিক্সাওয়ালা, তার বউটা পড়ছে চালাক। তার বউয়ে এই হুজুরের কাছে মুড়ি দিছে পরে তার বউয়ে আবার কইছিল, দেখি এটা আপনি একটা কাম করেন, বাবার কাছে মুড়ি দইয়া একটা 500 টিকা কচকুচ্চা নোট এটা দিয়েন হুজুর। তো তার বউয়ের কথা হুন্নাতে দিয়েছে। কয়দিন পরে গিয়া সেটা জিজ্ঞেস, তে তো কইছে যে হুজুরে কইয়া দিছে, কয় কোনো চিন্তা নাই, তুমি আমারে যখন এই তোমার কথা আমার মনে থাকবো, আর হাসরের মধ্যে তো কোনো উপায় অবস্থা মানে কোনো ঝামেলায় নাই, আমি তো আসি। তার বউয়ে কয় আচ্ছা সেদিন যে 500 টাকা দিয়ে এলেন মুড়ি দইয়াইলা, আবার কইলো হাসরের ময়দানে বলে আপনি চিন্তা রাখবো। আচ্ছা অহন তো হুজুরের তো অনেক মুড়ি, আচ্ছা আপনি অহন গিয়া চানছেন চিনেনি? কয়দিন পরে তে গিয়া সেটা জিজ্ঞেস, হুজুর চিনছেন নি? কয় না, চিনতাম পারলাম না তো, অনেক লোক আইয়া যায় তো, খেয়াল রাখতাম পারছি না। হুজুর দেখেন না খেয়াল কইরা। কয় না চিনতাম পারছি হুজুর, কস কইছেন নোটটা? কয় না খেয়াল করতাম পারছি না, অনেকে তো ইয়া কয়। হ্যাঁ কইছে হুজুর টেহাটা দিয়াল, আপনি কেয়ামতের ময়দান আমার চিন্তা রাখবেন। সপ্তাহখানেক আগে মুড়ি দইয়া 500 টিকা কসকুচ্চা নোটটা দিয়া গেলাম, আমি গরিব মানুষ, আপনি এক দূরে মনে রাখতেন পারছেন না। হাসরের ময়দানে যে কুদ্দুর মনে রাখবেন আমার বুঝ হয়েছে, টেহা দিল না, টেহা দিল না, লাগতো না আমার, লাগতো না আমারটা, আমি বুঝ করে হাসরের ময়দানও যাই, আমি সহ্য করতাম পারলে যাই, আপনার হইলে না যাই, কি হলাম কেন? হ্যাঁ টেহা দিয়ালাম। আব্বা এই তো দুনিয়া, এটাই তো দুনিয়া। তুমি হেবারের উপরে ভরসা কইরা নামাজ রোজা সাইডা দিয়ে বইয়া রইছ, আইতের সময় জিগাইছো বয়স দিয়া যে কিতা কর্তা, কই তুই হাসরের ময়দানও ঘুরতে থাকবি, তোরে দেখবি টান দিয়া ইটা দিয়া জান্নাতের বাদ্যন হালাই দেয়। হ্যাঁ তো সেই আশায় ঘুরতে থাকবো হাসরের ময়দানও, দেখবো যে কোনো ধরাধরি নাই, কিতারে আটতে আসি, কেউ যদি ডাক ডুক দেয় না, বাবা এটা বিলে ধরবো, এমন সময় দেখবো এমন শক্তভাবে ধরছে, এটা ধরার অন্যরকম, চাইয়া দেহে আব্দুল মালেক। কেন এটা? উনি কে? উনি কে? জাহান্নামের দারোয়ান, জাহান্নামের ফেরেশতা। এমন সিফা দিয়া ধরছে, ভিতরে আড্ডি বাড়ি ঘুরে হয়েছে করে কথা। কাও তুমি দিয়া আমার ইয়া ধরছ, এ বাবাই কো? কয় তোমার বাবার সাইডে তো তোমার ধরতে পাইছি। অন ইটা দিয়া যখন দাফটা ইটা দিয়া যখন হালাইছে জাহান্নামের মাইক গেল, গিয়ে সেটা তো বা কান দেওয়ার বিচারে দেখে যে বুত্তিয়া দেখবো যে একবার ফুটা রইছে, দেখবো যে উমা কাশিকে দেখবো উমা বাবাই দি।
কি কারবার? কয় আরে আপনারা বলে হাসরের ময়দান আমার কিতা সারবেন, কিতা ব্যবস্থা করবেন? আরে তোর ব্যবস্থা আমি করম কমবালা, আমার ব্যবস্থা তুই তোরা কি করে বইয়া রইছে? বাবা কুদ্দুর চিন্তা করেন। ও দুনিয়ার মানুষ, একটু বিবেকটা খাড়াইয়েন। আম্মায় খাইলে জিয়ের সারে না, আব্বাই খাইলে ফুতের সারে না, ফুতে খাইলে আব্বার সারে না। আব্বার নামাজ সন্তানের কাজে আসবে না, সন্তানের নামাজ আব্বার কাজে আসবে না। সুতরাং পীরের নামাজ মুরিদের কোনো উপকার হবে না, ঠিক কিনা বলো? যার যারটা তারটা। আপনি মনে করেন না ফিসা বইলে এবারের বোধহয় বিচার হইতো না। আরে বিচার করা, সাধারণের বিচার আর ফিরসাবের বিচার এক বিচার না, ফিরসাবের বিচার আরো বেশি কড়া। সাধারণ ভোটারের আর চেয়ারম্যানের, মেম্বারের, এমপির, উপজেলা চেয়ারম্যানের বিচার একরকম না, তার বিচার আরো কড়া। এর লেগে ইমাম আহমদ ইবনে হাম্বল রাস্তার মধ্যে দাঁড়িয়ে আটতে আছে, আটতে আছে পরে এটা কথা আছে, ঘটনাটা কার? ইমাম আহমদ ইবনে হাম্বল রাস্তা দিয়ে যখন হাঁটতে আছে, বৃষ্টি পড়তেছে টিপ টিপ, রাস্তাটা ফিসলা। তো এবারে দেখা যায় একটা সুইটটা ফলা ফিসলা রাস্তার মধ্যে লাফাইতে আছে। তো হুজুরে ডাক দেখা যায়, এই বাচ্চা ছেলে, তুমি এমনি লাফালাফি করতেছো, ফইটা গেলে তো বাবা হাত পা ভেঙে যাবো গা। বাচ্চা ছেলে ফিরা কয়, হুজুর আমি ফাও হাত ভাঙলে, আমি ফাও ভাঙলে বেশি অসুবিধা নাই, এটা কোনো সমস্যা না, তবে আপনি সাবধানে আইতেন, আপনার যদি হাত ভাঙে, আপনার যদি পা ভাঙে, আপনি যদি পা পিছলে যান, তাহলে গোটা জাতির পা পিছলে যাবে, ঠিক কিনা বলো? একজন পীর সাহেব যদি ভণ্ড হয়, তাইলে এই পীর সাহেবের যত মুরিদ এটি অটোমেটিক ভণ্ড হইয়া যাবে। কারণ হাতে চিন্তা করবো পীর সাহেবের নামাজ পড়ে না, আমি হুদুদি পড়ে কি বিপদ পড়ি কেন? হাতে জীবনও নামাজ, আর পীর সাহেবের নামাজ পড়ে, এরপরেও তো সব মুরিদে নামাজ পড়ে না। আর পীর সাহেবের নামাজ না পড়লে হাতে তো লাইসেন্স লইয়া লিখিত লিখিত যে হুজুরের নামাজ লাগে না, আমি তো পড়লে নাই। আর বাংলাদেশের অনেক ভণ্ড বেচারা এরকম পীর সাহেবও বার হইছে, মুড়ি দইয়া সারলে কয় নামাজ লাগে না, আছে এরকম? এইরকম মুড়ি দইয়া সারলে পীর সাহেবে কইয়া দিছে নামাজ লাগে না। হুজুর এই নামাজ লাগে না তো কেমনে কিতা করেন? কারণ ব্যাক কর আহল ফতার নাই, মুড়ি ধুইতে হইছে। নামাজ যদি তুই ফরনে লাগে তো আর আমার কাছে আইসো কি? নামাজে যদি ফরন লাগে, নামাজে যদি ফরন না লাগে তো আর তুই আরে ফরনে লাগে তো তুই এমনি বাইরে বাইরে পড়তি, তো আমার কাছে আইয়া লাভ কি? কত হুজুর আপনার কাছে আইসি তো রাস্তাঘাট চিনলে লেগা, আও না গরম।
গরম এটা হুজুর, এটা একটু সহজ সরল না, তার একটু ইয়া বানাই দেন। আমিন কন, আপনি একটু বুঝাই কন, আওয়াজ যেন না করে। মার হাবা বলেন, আহা জোরে করা তো। অনেক ফিসাব আছে এরকম মুরিদ করাই, সেটা মুরিদ কয়ে দিছে নামাজ রোজা ইবাদত বন্দি লাগে না, বেড়াই বেরিয়ে অহন ফিসাবের কাছে মুরিদ হইয়া আর নামাজ রোজার খবর নাই, এরকম আসেনিও? কতক্ষণ আসেনি? নামাজ লাগে না, রোজা লাগে না। আবার আরেকটা আছে মিলে ভিতরে ভিতরে মিলে কি নামাজ পড়ে, ভিতরে ভিতরে না দেখাইয়া গোপনে, নাউজুবিল্লাহ কর। আর নামাজ যা লাগে না, এখন মুড়ি তো মুড়ি এসে জিজ্ঞেস হুজুর আমি এখন কিতা করতাম? কারে বেহতারে না কিতা করবি? যেই কথাটা বলতেছিলাম, এই মুফতি শফি রহমতুল্লাহ আলাই উনি নামাজ কায়েমের দুইটা ব্যাখ্যা দিয়েছেন, খুব খেয়াল করে শুনবেন, ওয়াজ মনোযোগের সাথে শুনতে হবে, এদিক সেদিক তাকাবেন না, শুধু আমার দিকে খেয়াল করে তাকাবেন, মনোযোগের সাথে কথা শুনবেন, খরগোশের মতো কান খাড়া করে মাছের মতো নিষ্পলক নয়নে কথা শুনতে হবে। এমনি চাইলে এই ফেলে ফেলে চাইলে এই চাইয়া যাইতেন পারবেন না, কি ওয়াজ ইয়া লাভ হইছে না। শুধু আমার দিকে চাইয়া থাকুন, ঘুরে বসেন সবাই, কন আমিন। তো নামাজ কায়েম করা বলতে কয়টা জিনিস বুঝাইছে? আপনি এদিকে বসেন, এদিকে ঘুরে বসেন। হ্যাঁ, কয়টা জিনিস? কথা কয় না, কয়টা? একটা হচ্ছে নামাজ কায়েম করা বলতে আপনি এই আহকাম আরকান সব ঠিক রাইখা, ফরজ ওয়াজিব সুন্নত মুস্তাহাব মুস্তাহাসান সবগুলো নামাজের বিধিবিধান ঠিক রাখা নামাজটারে সুন্দরভাবে আদায় করা, এটা হলো এক প্রকারের নামাজ কায়েম করা। আপনি নামাজের আগে আহকাম আছে আপনার 7টা, নামাজের ভেতরে আরকান আছে 6টা, মিলাইয়া আহকাম আরকান 13 ফরজ। কয় ফরজ? মহিলারা পুরুষের এদিকে আলাদা আছে না একরকমে? একরকমে আছে। পুরুষের জন্য যেই, মহিলাদের জন্য ওই 13টা ফরজ। ইকো বন্ধ করে দাও। কয়টা ফরজ? কথা বলা, কয় ফরজ? নামাজের ভিতরে বাইরে 13টা ফরজ। এই 13টা ফরজের যদি একটা না পাওয়া যায় তাইলে নামাজ হইতো না। আপনি শুরু করে যদি একটা ঘর তুলেন, এটার ভিতরে তো কমপক্ষে 60টা ফালা লাগবে, লাগবো নিও বা কথা করা তো। আপনার কি দিনে কথা কর নিষেধ? না না, অনেক কারণ আছে যে রাতের কথা কয়, মাহফিল দিনও কথা কয়, এরকম আছে নিয়ম। সবাই যেটা প্রশ্ন করে একেবারে জোরে আওয়াজ দিবেন। নামাজের ভিতরে বাইরে মিলাইয়া কয় ফরজ? একটা জোড়া রইতো না। আপনারা কইছেন না? আপনি কইছেন ভিতরে ভিতরে। এবার আমি তো ফাড়িয়ে কয় গিয়ে মানে ফারেন দেখতে তো কইবেন, ফারে না বাড়া কই ভুগিত তো, হয়তো তো 14টা নইলে 12টা কই লেব।
ভিতরে বাইরে মিলে কয় ফরজ? কথা কয় কয় ফরজ? 13। যারা চেয়ারও বইছে তারা না কইলে বইছে যে তারা এটাই তো বেশি, তারা হোতা ফাও না সেই জায়গাত বইয়া রইছে কেন? হ্যাঁ, কয়টা ফরজ? কয়টা? 13টা। এই 13টার ভিতরে যদি একটা না পাওয়া যায় নামাজ হইব নি? কথা না, নামাজ হইব নি? নামাজ হইব। এই 13টা সব থাকন লাগবে। 4টা অন্তত 4 কোনা 4টা ফালা না দিলে ঘর কোনো হইতো না, এটা এরকম কলেজটা লইয়া ফুটে যাবো গা, এটা ঘর খারাপ থাকতো না। এই নামাজ দ্বারে কায়েম করতে হইলে অন্তত 13টা ফরজ লাগবে, 13টা ফরজ লাগবে। এ বাইরে আছে 7টা, ভিতরে আছে 6টা। আচ্ছা, বাইরেরটি সব অধিকাংশ আপনারা জানেন, এটি আমরা ঠিক রেখে মানুষে মোটামুটি নামাজও যায়। যেমন এই বাইরের ভিতরে হইলো আপনার শরীর পাক, তারপরে জায়গা পাক, মানে যেই জায়গাত নামাজ পড়বে জায়গাটা পাক হওয়ার লাগবো। শরীর পাক, শরীর পাক বলতে অজুর কাম লাগলে অজু, গুসলের কাম লাগলে গুসল, এই দুইটা আপনার ঠিক রাখুন লাগবে। অজু গুসল যেটা লাগে আপনি এটা কামো লাগান লাগবো। অজুর জায়গাত অজু, গুসলের জায়গাত গুসল। আর শীতকাল দেখিয়া আপনি যদি মনে করেন থাক অজু দিয়া সাইরালাই দুইটার একটা দিলে তো সারবো না, এটা জায়গা মতো যে কখনো কোনটা লাগবো এটি ঋষিহন কথা, এটি এখন সব ফলাফলের সামনে কখনো যাইতো না, এটি এখনো এটি বুঝ করার সময় লিয়া কইতো মার হাবা করে রে। এখন এই যে গুসল যখন ফরজ হয়, আমরা দেশের অধিকাংশ মানুষের ফরজ গুসল আদায় হয় না, কারণ গুসলের যে তিনটা ফরজ এটা আমরা তারা জানেও না, মনে করে যে ফেনা দিয়া সাবান দিয়া ফেনা তুললা একবারে 3-4 ঘন্টা লাগাইয়া ও 25-30টা ডুব দিয়া চোখ লাল করে উঠতে পারলে বোধহয় গুসল ফরজ গুসল। আপনার ফরজ গোসল হয় নাই। ফরজ গোসলের জন্য তিনটা জিনিস আপনার লাগবে। গড়গড়ার লগে কুলি করা, একবার এরকম আওয়াজ হইতে হইব। ওখানে গড়গড়ার লগে যখন কুলি করবেন এমনি মাথাটা আলগি দিয়ে আওয়াজ হইতে হইব। নাকের নরম জায়গা পর্যন্ত যেহেন ফানি গেলে ফোরান দিয়ে উঠে, এইরকম জায়গা পর্যন্ত ফানি নিতে হইব। এরপরে আপনার পুরা শরীরে একটা ফসম পরিমাণ জায়গা যদি হুক না থাকে আপনার ফরজ গোসল আদায় হইব নি? কথা কয় না তো। সাইয়া জিগাইয়ার ফরও মাথা না, এটা কি কারবার না দিয়ে হইব নি? ফরজ গোসল আদায় হবে না একটা ফসম পরিমাণ যদি শুকনা থাকে। তাহলে মহিলারা নাকের ফুল এবং কানের দুল দুইটা অলংকার তারা ইউজ করে, এটা দীর্ঘদিন ধরে ইউজ করে। ওই বিয়ার সময় যে নাকের ফুল লাগাইছে, বিয়া পর্যন্ত এই মরা পর্যন্ত এবারে নাকের ফুল রয়েছে, বাদি দেওয়ার খুলনও লাগছে না। এই নাকের ফুল আপনি ফরজ গোসলের সময় এটা এমনি কুশ করে পানি লইয়া অথবা মাথাটা নোয়াইয়া এমনি লাড়া সাড়া দিতে হইব, কারণ ওই নাক ফুলের যে ভিতরের ছিদ্রের যে শুকনা জায়গাটা এটাও কিন্তু বাইরের জায়গা হিসাবে প্রমাণ হয়ে গেছে, গণ্য হয়ে গেছে। যদি এটা ভিতরে, কিন্তু ছিদ্র করার কারণে এটা বাইরের জায়গা হইছে। নাক ফুলটা এমনি আমার মায়েরা ঘুরান, মার হাবা কর না কেন, নাক ফুলটা এমনি ঘুরান দিতে হবে পানির তলে দিয়া, কানের দুলটা এমনি কানটারে কাইট কইরা পানির তলে দিয়া, এরপরে কানের দুলটা এমনি ঘুরাইয়া লাড়া দিয়া শুকনা জায়গার জন্য থাকে। মোড়া বেড়ায় মোটা বেড়ায় এরকম দেখুন বিরাট বড় ফ্যাট, তাই খাদ্য আরেকজনকে দিয়া, এরকম ফ্যাটওয়ালা বেড়াইতে আসেনি রে, জীবনে নাইয়া পর্যন্ত আপনি তো পারছে না। তো এইরকম বেড়াইতে যদি গোসল করে, এরকম বেড়াইতে ফ্যাটটা হুদা বড় তা না, এটা তো আবার বাস বাস হইয়া গুস্ত ফিরে রইছে। এই দিনে আবার করে পুরা জায়গা যদি না ভিজায়, এটা কি করতে হবে? যারা ফ্যাটের মধ্যে 3-4 বাজ আছে তারা উল্টাইয়া উল্টাইয়া বাঁশ দি ফানি দিয়ে আবার বাস করে রাখিয়া এরপরে উঠটা, এরপরে অনেক বেড়াইতেছে টাইট কইরা শীতের ভিতরে লুঙ্গি ফিন্দা গোসল করে উঠটা লুঙ্গি খুলতো গিয়া দেখে যে হুগলা লুঙ্গিটা হুগলা আসেনি র। তাহলে যদি লুঙ্গিটা হুগনা থাকে তাহলে কি চামড়াটা ভিজেরা হুগনা রয়েছে? শুকনা রয়েছে, আবার আর ফরজ গোসল আদায় হইছে না। এইটারে কয় এই যে শরীর পাক, এইটারে শরীর পাক। অজুর জায়গায় অজু, গোসলের জায়গায় গোসল ঠিক মতো করাইলে শরীর পাক। এটা পুরুষ মহিলা সবার জন্য, শীত গরমে একরকমে। আপনি শীতের দিন অজু একরকম, গরমের দিন অজু আরেক রকম, এইরকম করলে কিন্তু আপনার অজু হইতো না। শীতের দিনও আপনি অজু করতে হইব যেমনে, গরমের দিনও অজু এমনে। অজুর সময় একেবারে এই উপরের চুলের গোড়াতে নিচের থোতা পর্যন্ত যারার ঘন দাড়ি তারা এমনি আঙ্গুল দিয়ে খিলাইল করলে সারবো, যারার ফাতলা দাড়ি তারার ভিতরে পানি ঢুকতে হইব। এই এখন অজুর সময়ও বেরিয়েতে নাক ফুল ঘুরাইতে হইব, কিন্তু কানের দুল অজুর সময় আর এটা লাগতো না, যেহেতু এটা গুসল না, কানের দুলের দরকার নাই। কিন্তু এইরকম পরিষ্কার করে দিতে হইব। এই কোনুই সহ, কোনুই পর্যন্ত না, কোনুই সহ, কোনুই সহ। এখন আমি যেই কুটটা পরছি ভিতরে আবার সোয়েটার আছে, এটা টান দিয়ে কোনুই ফার করন যেত না। তাইলে কি করতে হইব? আগে এই শেরওয়ানিটা খুললা লাইতে হইব, পাঞ্জাবিটা খুললা লাইতে হইব। কোনুইটা উদাম করতে গিয়া আমার যত মেহনত করন লাগে, আমি এত কাম লাগবে যদি সবজি কাপড়ও খুললা লাউন লাগে, আমার অনেক আছে টাইট সোয়েটার, কোনো মতে মোটা জায়গাটা পর্যন্ত উঠে গিরাটা পারো না, আছে নি র? কোনুইটা ফার হইছে না, কোনোইটা ফার হইছে না। আপনি যত তাড়াতাড়ি সাইড ফাইল চাইয়া আপনি গোসল করে এই অজু করে আইয়া পড়ছেন, ইমাম সাহেবও দেখছে না, মুয়াজ্জিন সাহেবও দেখছে না, আপনি নিজেও এই কোনো মতে কোনো মতে সাইড ফাইল চাইছে, এবারে কেউ দেখা লাইনি, হুজুরে না কইছে কোনোই সহ দোয়ান লাগবো, কেউ যদি দেখা কয় কেউ হুজুরে দি কইলো কোনোই সহ, আপনি দি কোনোই পর্যন্ত দুই আইয়া পড়ছে, এই কথাটা যেন কেউ না কইতে পারে, সাইড ফাইল চাইয়া তাড়াহুড়া কইরা এবারে আন্দাইর নিরাল অজু করে আইয়া পড়ছে, কেউ দেখছে না, একজন দেখছে, তিনি কে? তো বিচার কি ফিরসা হুজুরে করবো? কথা কয় না। বিচার কাটা করবো? বিচার কি চেয়ারম্যান সাহেব করবো, মেম্বার সাহেব করবো, এমপি এবারে বোধহয় করতে পারে, আর এবারে তো সারা বেড়া ছুটে দেব। কি এর মন্ত্রী, কি এর এমপি, কি এর ফির সাহেব, কি এর লাট সাহেব, হ্যাঁ সবার বিচার একজন করবে, তিনি কে?
হইল না তো? পড়েন আলহামদুলিল্লাহ। তো যেই কথাটা বলতেছিলাম, আমরা ইমানদার, এখন আমরা মুসলিম হওয়া দরকার। মুসলিম মানে হচ্ছে আপনার আল্লাহর যে কাজগুলো ফরজ করে দিয়েছেন, ওয়াজিব করে দিয়েছেন, সুন্নত, মুস্তাহাব, মুস্তাহাসান, এই কাজগুলোকে করা। আর যেগুলো হারাম, যেগুলো আপনার মাকরুহ, যেগুলা মুবাহ, এই কাজগুলো ছেড়ে দেওয়া। এখন এইরকম আয়াত আছে কোরআন শরীফে 500। কথা বলেন না, কোরআন শরীফে এরকম আয়াত আছে কয়শো? কথা বলেন, সবাই বলেন কয়শো? 500 আয়াত আছে। এই আয়াতগুলা কি? করো, কইরো না, ধরো, ধরো না, যাও, যাইও না, খাও, খাইও না। এইরকম আয়াত আছে কয়শো? 500। এক নম্বরে ইউমিনুনা বিল গায়ব, আপনি যখন ইমানদার হবেন, আপনি যখন আল্লাহওয়ালা হবেন, তখন এক নম্বর আপনার কাজ হলো আপনি অদৃশ্য জিনিসের উপরে ইমান আনবেন। অদৃশ্য জিনিস বলতে যেমন মনে করেন আল্লাহ, আল্লাহকে আমরা কেউ দেখি নাই, দেখছেন কেউ? কিন্তু তার অস্তিত্ব আমরা অনুভব করি, কারণ আল্লাহ তাবারক ওয়া তাআলা সুন্দর পৃথিবী সাজিয়েছেন, এটা এমনি এমনি হয় নাই। আমরা বিশ্বাস করি সব কিছুর জন্য একটা ক্রিয়েটর, একজন স্রষ্টা, একজন বানানেওয়ালা লাগে। তাইলে একটা ঘর বানাইতে যেমন মিস্ত্রি লাগে, একটা গাছ চিরাইতে যেমন আপনার সোমেল লাগে, ইট বানাইতে যেমন এই মিস্ত্রি দিয়ে ইটের ভাট্টা পর্যন্ত নেওয়া লাগে, ঠিক এই প্যান্ডেল করতে যেমন কিছু লোক লেগেছে, মাইক চালানোতে যেমন কিছু লোকের ব্যবহার হচ্ছে, ঠিক এই পৃথিবীটা, এই সুন্দর ধরনী, এই যে বিশাল আকাশ খুঁটি ছাড়া সমতল ভূমি, আবার এই ভূমি যেন হঠাৎ করে নড়ে চড়ে না উঠে, জায়গায় জায়গায় তিনি পেরেক বসিয়ে দিলেন। সুবহানাল্লাহ বলবেন না? এই যে এই বিরাট বিরাট পাহাড়, একটা আমরা ছোটবেলা দেখছি, মুরব্বীরাও দেখছে, আর আগের তারাও দেখছে, কিন্তু কোনোদিন এত বড় পাহাড় বানানোর জন্য এই মইনপুর থেকে 5জন মাটি কাটার লোক নেওয়া হয় নাই। ঠিক কিনা বলেন? যে বিশাল বড় বড় নদীগুলো, আমাদের ওই পাশে শালদা নদী, আরো ওই পাশে গোমতী নদী, ওই পাশে আছে তিতাস, বড় বড় নদী। এই নদীগুলো খনন করার জন্য কোনোদিন কোনো মানুষের সাহায্য নেওয়া হয় নাই। তাহলে আপনি আবার চিন্তা করে দেখেন, বিশাল একটা, আপনি মইনপুর গ্রামের সবাই মিল্লা আমাদের এই যে একটা পাহাড় ইচ্ছে করলে বানানো, এরকম জায়গা সেট করে এরকম একটা পাহাড় বানিয়ে ফেলা এত সোজা, কিন্তু পাহাড় তো আল্লাহ বানিয়ে রেখেছেন কেউ না কেউ। এখন তিনি কে যিনি নদী বানালেন, যিনি কুলু কুলু বেগে বেয়ে যাওয়া নদী, নদীর ভিতরে পানি, পানির ভিতরে মাছ, নদীর কিনারে গাছ, গাছের ভিতরে ফুল, ফুলের পরে ফল, নারিকেল গাছের মাথায় ডাব, ডাবের ভিতরে শরবত, আখের ভিতরে রস। সুবহানাল্লাহ কয় না।
সব যিনি বানিয়ে রেখেছেন তিনি আমার আল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না? আরো জোরে কোন সুবহানাল্লাহ। তিনি আমাদের আল্লাহ। এখন ইউমিনুনা বিল গায়ব, সব জায়গায় কোরআন শরীফে যত জায়গায় ইমানদার মুসলমানের পরিচয় আসছে, ইমানের পরেই যেই জিনিসটার কথা বলা হয়েছে তার নাম হচ্ছে সালাহ, নামাজ। সুবহানাল্লাহ বলবেন না? নামাজের কথা। ইউকিমুনাস সালাহ, এবং নামাজ কায়েম। এক নম্বরে ঈমান আনা, ঈমান আনার পরে সর্বপ্রথম কাজ হলো আপনার নামাজ কায়েম করা, নামাজ আদায় করা। আমরা যে নামাজ পড়ি, আপনি যখন মসজিদেতে বাড়িছেন টুপি মাথার দিয়া, অনেকে দেখে জিগা কি কইতাইলেন, এইমাত্র ওই নামাজটা পড়াইলেন, কিন্তু নামাজ কিন্তু পড়ার জন্য পাঠানো হয়নি। ইউকিমুনাস সালাহ, নামাজ কায়েম করার জন্য নামাজ দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? এখন আমরা যে নামাজ পড়ি তাইলে কি আমাদের নামাজ কি হয় না? হয়, কিন্তু ব্যক্তি পর্যায়ে হইল, ওই যে আল্লাহর বিধান অনুযায়ী আর হইল না, ওই নামাজ কায়েম করা আর হইল না। নামাজ কায়েম করা কারে বলে? মুফতি আহমদ শফি রহমাতুল্লাহ, মুফতি শফি রহমাতুল্লাহ আলাই, যিনি পাকিস্তানের বড় একজন আলেম ছিলেন, ওনার বিশ্ববিখ্যাত একটা তাফসির হচ্ছে তাফসিরে মারিফুল কোরআন। এই মারিফুল কোরআন তাফসিরের ভিতরে ইউকিমুনাস সালাহ, নামাজ কায়েম করার ব্যাখ্যায় তিনি বলেছেন, নামাজ কায়েম করা মানে হচ্ছে একটা, দুইটা ব্যাখ্যা তিনি দিয়েছেন। খুব খেয়াল করে শুনবেন আমার মায়েরা বোনেরা, ওনারাও আপনারা শুনেন। আপনারা যেভাবে নামাজ পড়েন, এই অনেকগুলো নামাজ হয়ও না, পড়ে আর কি, মানুষও পড়ে, আমিও পড়ি, ওই তারাও পড়ে, হে ভিডিও পড়ে। ওই যে এক বেডি গিয়াছি না কানতে আছে, তো জিজ্ঞেস কি তাগো কান্দো কেরে, কয় বেডি দি কান্দে, এর লাগে ভিডিও কান্দে। কে রে কান্দে বেডি নিজেও জানে না, হে বেডি কান্দে দেখে ভিডিও কান্দে। তা আমরা তারাও যে নামাজ পড়ে, তো হুজুরে গেছে শুক্রবার হগলে যায়, আমি না যাই কেমনে, এলেগা গেছে আর কি। নামাজ কি রে পড়ে, কেমনে পড়া লাগবে, এগুলো অনেকে আমাদের দেশের মানুষ জানেও না, জানেও না। আল্লাহ যেন মাফ করে সবাই কোনা আমিন। তো আপনি বুঝ করে যাইয়েন, আপনি যাইতেন পারলে আপনি যাইতেন পারবেন পারবেন। আরে সামান্য বাসও উঠছেন, বাসও বাসের তো ধাক্কা দিয়া নামাই দেয় ভাড়া না থাকলে, আর আপনি হাসরের মতন উঠতে লাগবেন কবর নামক গাড়িতে করে এমনি এমনি যাইবেন গা, বেড়াও তো, বেড়াও তো। কোন আশায় সময় কাটাইতে আছে, কোন রঙের ঘোড়া দৌড়াইতে আছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা যেইগুলা ফরজ করে দিয়েছেন এইগুলা সঠিকভাবে আদায় করাই লাগবে। এবং ওই যে বলছিলাম, নামাজের ক্ষেত্রে কোনোভাবেই কোনো আপোষ করা যাবে না। ঈমান আনার পরে সর্বপ্রথম ফরজ হচ্ছে নামাজ। ঠিক কিনা বলেন? কথাটা ঠিক কিনা?
এই যে মহিলারা এই যে নামাজ কেমন মাসালা আসছে যে কোন পর্যন্ত নামাজ ছাড়ন যাইব, কয় বেহুশ হয়ে গেলে নামাজ ছাড়া যাওন যাইব। তো বেহুশ হয়ে গেলে তো হুশে নাই, এবারে ছাড়াই কি আর ধরাই কি? এখন আপনি বেহুশ, আপনার ব্যাপার আল্লাহ কলম ধরবেন না। আপনি ঘুমন্ত, আল্লাহ আপনার ব্যাপারে কলম ধরবেন না। আপনি নাবালক, আপনার ব্যাপারে আল্লাহ কলম ধরবেন না। আপনি সজাগ, আপনি খেলতেছেন, আপনি চায়ের স্টলে আড্ডা মারতেছেন, নামাজ হইতেছে, আপনি নামাজের দিকে গেলেনও না, আপনার নামাজ আল্লাহ তাবারক ওয়া তাআলা ছাড়বেন না, লিখিত হয়ে যাবে আপনি বেনামাজি। মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা। আল্লাহ রসুল বলেছেন যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্ত নামাজ ছেড়ে দেবে তার সাথে সাথে মানুষটা কাফের হয়ে যাবে। এখন আপনারটা আপনারা মিলান, আমারটা আমি মিলাই, আমরা তো কেউ বিরোধিতা করার দরকার নাই, তো কেউ পক্ষ লওয়ানোর দরকার নাই। আমি সূত্র কইয়া দিছি, আপনি দেখেন এটার ভিতরে পড়ছেন নি। যদি ফইরা থাকেন, নামাজ ইচ্ছাকৃত ছাইরা থাকেন, আপনি কাফেরের খাতাত আপনার নাম আপনি লেহাইছেন, নাগাইশের হিসাবে লেখছেন।